আপনি কি জানেন এমন একটি ফল আছে যা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই সুস্বাদু, আর এর স্বাস্থ্য উপকারিতা জানলে আপনি চমকে যাবেন। হ্যাঁ, আমরা কথা বলছি জনপ্রিয় ফল ড্রাগন ফল নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব ড্রাগন ফল খাওয়ার চমৎকার কিছু উপকারিতা আর কিছু অজানা তথ্য যা সত্যি অবাক করার মতো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ড্রাগন ফল একটি সুপারফুড হিসেবে পরিচিত। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যেহেতু এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই এটি কোষের ক্ষয় প্রতিরোধ করে এবং ত্বককে রাখে উজ্জ্বল ও প্রাণবন্ত। এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার যা অন্ত্র পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও ওজন নিয়ন্ত্রণ, রক্তচাপ স্বাভাবিক রাখা এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এই ফলটি কার্যকর। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই ড্রাগন ফলে কি কি ভিটামিন রয়েছে। ড্রাগন ফলে রয়েছে vitamin C, B one, B two ও বি থ্রি। এছাড়াও এতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এবং ম্যাগনেসিয়াম, যা হাড় শক্ত রাখতে ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। এই ভিটামিন আমাদের শরীরের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ড্রাগন ফল এমন কিছু রোগ থেকে বাঁচাতে পারে যা শুনে আপনি সত্যি চমকে যাবেন। ড্রাগন ফল হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, কারণ এটি রক্তে খারাপ কোলেস্টেরল কমায়। এছাড়াও এটি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, কারণ এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম। ত্বকের সমস্যা, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং এমনকি ক্যান্সারের কোষ বৃদ্ধিও রোধে সাহায্য করে বলে কিছু গবেষণায় জানা গেছে। ড্রাগন ফল নিয়মিত খেলে শরীর থাকে ফিট এবং মানসিক প্রশান্তিও মিলে। চলুন এবার জেনে নেওয়া যাক ভালো ড্রাগন ফল চেনার উপায়। ভালো ড্রাগন ফল চিনতে হলে খেয়াল করুন এর রং ও বাইরের খোসার অবস্থা। ফলটি যদি উজ্জ্বল গোলাপি বা লালচে হয় এবং পাতাগুলো সবুজ থাকে, তবে সেটি ভালো হিসেবে গণ্য করা হয়। আর যদি বেশি নরম হয় বা পাতাগুলো শুকিয়ে যায়, তাহলে ফলটি বেশি পুরনো। বাজার থেকে কেনার সময় অবশ্যই সতর্ক থাকুন। ড্রাগন ফল খাওয়ার সেরা সময় হলো সকালে খালি পেটে অথবা বিকেলের হালকা খাবার হিসেবে। এই সময় খেলে এটি হজমে সাহায্য করে এবং শরীরকে সারাদিন চাঙ্গা রাখে। তবে রাতে খাওয়া এড়িয়ে চলাই ভালো, কারণ বেশি ফল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যদিও ড্রাগন ফলের উপকারিতা অনেক, তবে অতিরিক্ত খেলে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন গ্যাস্ট্রিক, পেট ফাঁপা কিংবা ডায়রিয়া। ডায়াবেটিস রোগীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর কারো অ্যালার্জি থাকলে প্রথমবার খাওয়ার আগে সতর্ক থাকতে হবে, কারণ অ্যালার্জি বেড়ে যেতে পারে। জানেন কি, ড্রাগন ফলের উৎপত্তি মেক্সিকোতে, তবে এখন এটি বাংলাদেশ সহ অনেক দেশেই চাষ হচ্ছে।
একটি ড্রাগন গাছ বছরে প্রায় ছয় থেকে আট বার ফল দেয়। আরও মজাদার বিষয় হলো, ড্রাগন ফল গাছটি রাতে ফুল ফোটায় এবং এই ফুলকে মুন ফ্লাওয়ার বলা হয়। এটি শুধু স্বাস্থ্যের জন্যই নয়, রূপচর্চার দিক থেকেও উপকারী। অনেকেই এর রস ত্বকে ব্যবহার করেন ব্রণের সমস্যা দূর করতে। আশা করি ড্রাগন ফল সম্পর্কে আপনি অনেক নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন। আপনি কি আগে কখনো এই ফল খেয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কি জানেন পেয়ারা খাওয়ার কি কি উপকারিতা আছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।